ভোটার ভেরিফিকেশনের ফর্ম ফিল আপ করতে গিয়ে প্রচুর মানুষ ভুল করছেন। ভুল ফর্ম ফিল আপ করে তারা কিন্তু জমা করে দিচ্ছেন বিএলও স্যারেদের কাছে। কিন্তু আপনি কি জানেন এই সমস্ত ভুলগুলো করলে ভবিষ্যতে আপনি সমস্যায় পড়তে পারেন? তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই যে ভোটার ভেরিফিকেশন বা SIR এর ফর্ম ফিল আপ কোন কোন ভুলগুলো করা যাবে না, সঠিক পদ্ধতিতে আপনারা কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, কোথায় কি লিখতে হবে। যদি আপনি ঠিকানা পরিবর্তন করে থাকেন, নাম ঠিকানা পরিবর্তন করেন, কারেকশান করেন বা রিলেশনের জায়গায় আপনি কি লিখবেন, বিবাহিত মহিলা তিনি কোথায় কি লিখবেন, কার নাম লিখবেন, স্বামীর নাম নাকি বাবার নাম কোথায় লিখবেন, সমস্ত কিছু সম্পর্কের জায়গায় কি লিখতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ জানাবো। সঙ্গে ছবির সাইজ বা ফটো সাইজ কত হতে হবে, কেমন ছবি হতে হবে, সেই নিয়েও কিন্তু আজকে বিস্তারিত তথ্য আপনাদেরকে এক এক করে জানিয়ে দেবো। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একটু স্কিপ না করে পুরো দেখুন। যদি স্কিপ করে যান তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যেতে পারে। চলুন দেখে নেওয়া যাক। তো এবারে আপনাদেরকে দেখাবো SIR এর যে ফর্ম ফিল আপটা সেটা সঠিক পদ্ধতিতে আপনারা কিভাবে করবেন। বিবাহিত মহিলা বা যাদের বিয়ে হয়নি, ছেলে মেয়ে, সবার ক্ষেত্রে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম রয়েছে, যাদের নাম নেই, তারা কিভাবে ফিল আপ করবেন। যারা অলরেডি ফর্ম ফিল আপ করে জমা করে দিয়েছেন তারা কোথায় কোথায় ভুল করেছেন বা কোনগুলো তাদের ভুল হতে পারে সেগুলো কিন্তু এখানে আলোচনা করব। তো গুরুত্বপূর্ণ ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই এই জায়গায় এই যে দেখতে পাচ্ছেন দুটো বক্স, আপনার কাছে এই মুহূর্তে দু হাজার পঁচিশের এই আপডেট অনুযায়ী এই মুহূর্তে আপনার কাছে যে ভোটার কার্ডটা রয়েছে সেই ভোটার কার্ডে যে সমস্ত তথ্যগুলো রয়েছে, যেমন আপনার নাম, ঠিকানা, জেলার নাম, pin code, part number, serial number, এগুলো কিন্তু এখানে আপনারা আগে থেকে ছাপানো পেয়ে যাবেন। হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অনেকে জানতে চাইছিলেন যে দাদা ভোটার কার্ড ট্রান্সফার করেছি, ভোটার কার্ডে সংশোধন করেছি, নাম ঠিকানা পরিবর্তন করেছি। তো সেক্ষেত্রেও বলবো যে ভোটার কার্ডটা আপনাদের কাছে আছে সেই অনুযায়ী কিন্তু আপডেটগুলো এখানে দেওয়া থাকবে। এখানে একটা কিউআর কোড দেওয়া থাকবে, এখানেও আপনার কিছু করার নেই। পুরনো এখানে একটা ছবি আপনার লাগানো থাকবে। আপনাকে যেটা করতে হবে, এই জায়গায় আপনাকে একটা পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দিতে হবে, যার ব্যাকগ্রাউন্ড কালার সাদা অথবা হালকা লাইট কালারের হলেই হবে। এখানে আপনার বিএলওর নাম নাম্বার থাকবে। যদি কোনো রকম কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে সরাসরি ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারেন। এবারে ফর্ম ফিল আপটা সহজে আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমেই এই জায়গাটা আমরা ফিল আপ করব। অনেকে বলছেন দাদা এই জায়গাটা আমরা কিভাবে ফিল আপ করব, ইংরেজিতে ফিল আপ করবো নাকি বাংলায় করব নাকি আমরা এখানে মিশিয়ে করব। তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, দেখুন বিএলও যে সমস্ত স্যারেরা থাকবেন তাদেরকে কিন্তু অনলাইনে যে ফর্ম ফিল আপটা করতে হবে বা ভোটারের যে ডেটাগুলো দিতে হবে, ওনাদের যে অ্যাপ রয়েছে সেখানে কিন্তু টোটালি ইংলিশে লিখতে হবে। অর্থাৎ বিএলও যিনি স্যার থাকবেন তিনি কিন্তু আপনাদের এই যে ফর্ম ফিল আপগুলো পুরোটাই ইংরেজিতে করবেন। ফলে এখানে যদি আপনি পুরোটা ইংরেজিতে ফিল আপ করেন কোনো সমস্যা নেই। তাছাড়া অনেকে বলতে পারেন যে দাদা আমি তো এইগুলো ইংরেজিতে লিখেছি, আপনারাই বলেছিলেন যে ইংরেজিতে লিখুন বা বাংলায় লিখুন, ফর্ম ফিল আপ করলে সমস্যা হবে না। তো সমস্যা হবে কি না? কোনো সমস্যা হবে না। আপনি যদি এগুলো ইংরেজিতে লেখেন, ধরুন এখানে আপনি জন্ম তারিখ, মোবাইল নাম্বার, আধার কার্ডের নাম্বার, ভোটার কার্ডের নাম্বার ইংরেজিতে লিখলেন, বাকি বাংলায় লিখলেন, কোনো সমস্যা নেই। বুঝতে পেরেছেন?
চলুন এবার ফর্ম ফিল আপটা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমেই জন্ম তারিখ, এই জায়গায় আপনি আপনার তারিখ, তারপর মাস, তারপর সাল লিখে দেবেন। ধরুন আপনার ভোটার কার্ডে জন্ম তারিখ সঠিক নেই, শুধু সালটা দেওয়া রয়েছে, তো আপনার আধার কার্ডটা দেখুন, সেখানেও যদি পুরো ডিটেলস থাকে আর সেই জন্মসালটা আপনি এখানে বসিয়ে দিন। এরপরে কি বলা হয়েছে, আধার নম্বর ঐচ্ছিক। আপনার যদি আধার কার্ডের নাম্বার থাকে আপনি এখানে বসাতে পারেন, নাও পারেন, তবে আপনাকে বলবো থাকলে অবশ্যই আপনি এই জায়গায় আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিন। এরপরে মোবাইল নাম্বার, এখানে আপনার চলতি একটা মোবাইল নাম্বার বসিয়ে দিন। একটা পরিবারের একটা মোবাইল নাম্বার হলেই হবে। সেখানে যদি আপনার পরিবারে পাঁচটা সদস্য থাকে, দশটা সদস্য থাকে, সবার ফর্ম ফিল আপেই একটা মোবাইল নাম্বার দিলেই হবে। এরপরে কি বলা হয়েছে, পিতা বা অভিভাবকের নাম। এই জায়গায় দেখুন আমরা যেটা করেছি, এখানে পিতার নাম দিয়েছি, আমাদের যিনি বিএলও সাহেব ছিলেন এখানে পিতার নাম দিতে বলেছে। আপনার ক্ষেত্রেও কিন্তু আপনার বাবার নামটাই দেবেন, স্বামীর নাম এখানে দেওয়ার প্রয়োজন নেই। কেন বলছি, কারণ এই যে মহিলার, ধরুন এটা একটা মহিলা, তো এই মহিলা অ্যাকচুয়াল কোন বংশ থেকে উঠে এসছে বা কোন জায়গা থেকে উঠে এসছে, আদেও এরা ভারতীয় কি না, যত সম্ভব সেই সমস্তগুলোই কিন্তু দেখার জন্য এখানে পিতার নামটা চাওয়া হচ্ছে। তো আপনি এখানে আপনার বাবার নামটা বসিয়ে দেবেন। এরপরে দেখুন কি বলা হয়েছে যে পিতা বা অভিভাবকের ইপিক নাম্বার যদি থাকে, তো আপনার বাবার যে ভোটার কার্ডের নাম্বারটা বর্তমানের, আগেও বললাম এই জায়গাটা কিন্তু বর্তমানের হিসাবে ফিল আপ করবেন। তো এই মুহূর্তে আপনাদের কাছে যে ভোটার কার্ডটা রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। দেখুন অনেকে বলবেন যে দাদা দু হাজার দুই সালের যে ভোটার কার্ডটা বা যে নাম্বারটা সেটাই আমাদের আছে, এখনও চেঞ্জ হয়নি, তাহলে তো কোনো সমস্যা নেই, আপনি এখানে ওই নাম্বারটাই বসান। কিন্তু যদি নাম্বার বদলে যায় সেক্ষেত্রে আপনার বাবার নাম্বার ধরুন এখন নূতন হয়েছে, তো নূতন নাম্বারটা এখানে বসাবেন। এরপরে মায়ের নাম, এই জায়গায় আপনার মায়ের নামটা বসিয়ে দেবেন। এরপরে এখানে মায়ের ইপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন, এটা কিন্তু যদি থাকে, ঠিক আছে, তারপরেও বলবো থাকলে বসিয়ে দেবেন। এরপর দেখুন যদি কোনো মহিলা আবেদন করেন, তো ইনি একজন মহিলা আবেদন করছেন, সেই জন্য স্বামীতে টিক করা রয়েছে, তো ওনার স্বামীর নাম যেটা সেটা এখানে বসানো আছে। এবার এই যে আবেদনকারী যদি কোনো পুরুষ হতো, সে সে কী করতো, তখন তো আর সেই স্বামীতে টিক করতো না, তখন সে কী করতো, এই যে স্ত্রীর নামে টিক করতো, এখানে স্ত্রীর নাম দিতে হতো। এবারে স্বামী বা স্ত্রী আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে আপনাকে বসাতে হবে। এই টোটালটাই যদি আপনি ইংরেজিতে ফিল আপ করেন কোনো সমস্যা কিন্তু নেই, আরও সুবিধাই হবে, ঠিক আছে। তবে আপনি যদি এরকম ইংরেজি বাংলা ফাইল করেন বা পুরোটা বাংলায় লেখেন তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এবারে চলে আসি যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তারা কি করবেন, তারা এই জায়গাটা ফিল আপ করবেন, ঠিক আছে। এবারে কি লেখা রয়েছে, সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। তো প্রথমেই নির্বাচকের নাম, যার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তার নামটা এই জায়গায় লিখতে হবে। তার যদি ভোটার কার্ডের নাম্বার থাকে, সচিত্র পরিচয়পত্র নাম্বার দু হাজার দুই সালের ভোটার লিস্টে সব পেয়ে যাবেন, সেটা এখানে বসিয়ে দেবেন। আর তারপরে দেখুন বলা হয়েছে আত্মীয়ের নাম, তো এই জায়গায় দেখুন এই মহিলার ক্ষেত্রে যার নাম থাকবে সম্পর্কিত ব্যক্তির যে জায়গায় যার নাম থাকবে তার নামটা এখানে বসাতে হবে, সেম টু সেম এখানে বসাবেন। এরপরে এই মহিলার সঙ্গে এই মহিলার সঙ্গে এই ব্যক্তির, অর্থাৎ নির্বাচকের নাম এবং আত্মীয়ের নাম অর্থাৎ সম্পর্কিত ব্যক্তির নাম, এই দুজনের মধ্যে যে সম্পর্কটা হবে সেটা এই জায়গায় বসিয়ে দেবেন। এরপরে কি বলা হয়েছে না জেলা, জেলায় যে জেলার এসআইআর লিস্টে নাম ছিল সেই জেলার নামটা এখানে বসাতে হবে। এবারে এই যে রাজ্য দেখতে পাচ্ছেন, ধরুন আপনার পশ্চিমবঙ্গের এস এসআইআর লিস্টে নাম আছে, তাহলে পশ্চিমবঙ্গ রাজ্য হবে। এবার ধরুন আপনার বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড যেখানে ভোটার লিস্টে নাম রয়েছে তো সেই রাজ্যের নামটা এখানে বসাতে হবে, বুঝতে পেরেছেন? এরপরে যে বিধানসভা ক্ষেত্রের নাম, অর্থাৎ আগে যে বিধানসভা ক্ষেত্রে আপনার এই যে এসআইআর লিস্টে নাম ছিল সেই বিধানসভা ক্ষেত্রের নামটা এখানে বসাতে হবে। মনে রাখবেন অনেকের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আপনাকে পুরনো যে তথ্যগুলো সেগুলোই দিতে হবে, যাতে বিএলওরা যখন খুঁজবেন যাতে সহজে তারা খুঁজে পায়, বুঝতে পেরেছেন? এরপরে দেখুন বলা হয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, তো বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার। এই ক্রমিক নাম্বারটা বলে দিই, এটা কিন্তু সিরিয়াল নাম্বার। ধরুন এই যে ব্যক্তির নামটা আপনি দিলেন, এনার নামটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে কত নাম্বারে আছে সেটাই কিন্তু এই ক্রমিক নাম্বার বা সিরিয়াল নাম্বার, সেটা এখানে বসাতে হবে, বুঝতে পেরেছেন? এরপরে তো এইটুকু দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু বসাবেন, হ্যাঁ, বা তারা কিন্তু ফিল আপ করবেন। অনেকে কি করছেন, এই যে ধরুন এনার নামটা দিলেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, আর তারপরে এই যে ভোটার কার্ডের নাম্বারটা, নতুন যে ভোটার কার্ডের নাম্বারটা সেটা বসাচ্ছেন, তো এই ভুল কিন্তু করা যাবে না। আপনারা কি করবেন, দু হাজার দুই সালের যে ভোটার কার্ডের নাম্বারটা ছিল সেটাই কিন্তু এখানে বসাবেন। এবার ধরুন এই যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, সেক্ষেত্রে আপনার বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদার নাম আছে, তাহলে আপনি এই জায়গাটা ফিল আপ করবেন। কি লেখা রয়েছে, আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে, হয়ে গেল। এই জায়গায় যার, যাকে দেখিয়ে, যার নাম দেখিয়ে আপনি এসআইআর লিস্টে নাম তুলতে চাইছেন তার নামটা বসাবেন। সেক্ষেত্রে আপনার বাবার নাম হতে পারে, মায়ের নাম হতে পারে, ঠাকুমার নাম হতে পারে, ঠাকুরদার নাম হতে পারে। তো এখানে ধরুন আপনি আপনার বাবার নাম দিচ্ছেন, তো আপনার বাবার নামটা এখানে দেবেন। এরপরে বাবার যে ইপিক নাম্বার বা সচিত্র পরিচয়পত্র নাম্বারটা সেটা আপনাকে এখানে বসাতে হবে। আপনাদেরকে একটা ফর্ম ফিল আপ করা রয়েছে, সেটা দেখাচ্ছি। তো দেখুন এবারে আপনাদেরকে একটা ফর্ম দেখাচ্ছি যেখানে ইনি এনার বাবার নাম দিয়ে ফিল আপ করছেন। তো এনার বাবার নামটা এখানে বসানো হয়েছে। বাবার যে ভোটার কার্ডের নাম্বারটা যদি থাকে, দু হাজার দুই সালের ভোটার কার্ডে যে নাম্বারটা রয়েছে ভোটার কার্ডের নাম্বার, সেটা এখানে বসিয়ে দেবেন। এরপরে এই বাবার যে সম্পর্কিত ব্যক্তি, আত্মীয়ের নামের জায়গায় তার নামটা কিন্তু বসাতে হবে। এক্ষেত্রে আপনার বাবার নাম যদি এখানে বসান, সেক্ষেত্রে সম্ভবত এই জায়গায় আপনার ঠাকুরদার নাম বসবে, অর্থাৎ বাবার বাবার নাম বসবে, ঠিক আছে। সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে আবার বাবার মায়ের নামও হতে পারে, যার নাম থাকবে সেটা বসাবেন। এরপর এই ব্যক্তির সঙ্গে, অর্থাৎ এই যার নাম দেখিয়ে আপনি এসআইআর লিস্টের নাম তুলতে চাইছেন, এনার সঙ্গে এনার যে সম্পর্ক সেটা আপনাকে এই যে সম্পর্কের জায়গায় লিখতে হবে। প্রচুর এলাকা, বেশিরভাগ এলাকায় যে সমস্ত বিএলওরা ফর্ম ফিল আপ করছেন তারা কিন্তু এনার সঙ্গে এনার যে সম্পর্কটা সেটাই লিখছেন। অনেকে আবার অনেক রকম মতামত দিচ্ছে। আপনার এলাকায় যদি অন্য কেউ বলে অন্য কিছু বলে থাকে তাহলে আপনার বিএলওর সঙ্গে একবার কথা বলবেন। তো এখানে কিন্তু অনেকে ভুল করছেন। আবারও বলছি, এই যে জায়গাটা অনেকে কি করছেন, এই জায়গায় বাবার নাম দিচ্ছেন, আবার এই জায়গায় যে ভোটার কার্ডের নাম্বারটা সেটা দু হাজার দুই সালের ভোটার কার্ডের নাম্বার না দিয়ে নতুন দিচ্ছেন। তো এই ভুল করা যাবে না, এখানে কিন্তু দু হাজার দুই সালের তথ্যগুলোই দিতে হবে, অর্থাৎ পুরনো। এরপরে যে জেলার এসআইআর লিস্টের নাম রয়েছে সেই জেলার নাম, সেই রাজ্যের নাম বসাতে হবে। সেই বিধানসভা ক্ষেত্রের নাম কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এক্ষেত্রে অনেকে কী করছেন, বর্তমান যে বিধানসভা ক্ষেত্র রয়েছে সেই বিধানসভার ক্ষেত্রের নাম দিচ্ছেন, তো সেটা করলেও কিন্তু চলবে না। পুরনো দু হাজার দুই সালের সময় যখন লিস্টে নাম ছিল তখন যে বিধানসভার আন্ডারে নাম ছিল সেই বিধানসভার নাম এখানে বসাতে হবে। সেই নাম্বার, সেই অংশ নাম্বার আর সেই ক্রমিক নাম্বার, সেগুলো কিন্তু দেখে দেখে আপনারা বসিয়ে দেবেন। এইটুকুই কিন্তু ফর্ম ফিল আপ রয়েছে। এই জায়গাটা যদি আপনারা দেখেন, যিনি আবেদন করছেন তিনি যদি সই করতে জানেন সই, না হলে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দিয়ে দেবেন। যদি আপনার পরিবারের আপনি অন্য কারো ফর্ম ফিল আপ করছেন, আপনি প্রাপ্তবয়স্ক, সেক্ষেত্রে যার ফর্ম ফিল আপ করছেন তার নাম এখানে ব্যাকেট করে আপনার নামটা দিয়ে দেবেন এবং আপনার সঙ্গে কী সম্পর্ক লিখে দেবেন। এখানে ডেট দিয়ে দেবেন, বিএলও এখানে সিগনেচার করে দেবে, দিয়ে একটা জমা নিয়ে নেবে। এরকম দুটো ফর্ম ফিল আপ করবেন, একটা জমা নিয়ে নেবে আর একটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে। আচ্ছা, আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, এই জিনিসটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বলছেন যে দাদা এই জায়গাটায় এই যে স্বামী বা স্ত্রীর নাম লেখার জায়গায় আমাদের নূতন বিয়ে হয়েছে, তো সেক্ষেত্রে আমি যদি আমার স্বামীর নাম বা আমার স্ত্রীর নাম এই জায়গায় লিখি, সেক্ষেত্রে তার ভোটার কার্ড তো এখনও ট্রান্সফার হয়নি, সেটা কি দিতে হবে? তো না, আপনি আপনার স্বামী বা স্ত্রীর নাম দিতে পারেন, কিন্তু ভোটার কার্ড যেহেতু ট্রান্সফার হয়নি তাই ভোটার কার্ডের নাম্বার এখানে বসানোর দরকার নেই, যেহেতু যদি থাকে লেখা রয়েছে। পরবর্তীতে এসআইআর এর নাম উঠে যাক, তারপরে আপনার ট্রান্সফার করে নেবেন, তখন কিন্তু আশা করি কোনো সমস্যা হবে না। তো বুঝতে পারলেন, বর্তমানে এইভাবে কিন্তু সঠিক পদ্ধতিতে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। এই মুহূর্তে কোনো কাগজ লাগবে না, আপনার ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দিন। ছবিটা আগেই বললাম, এই জায়গায় রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দেবেন। আর ছবিতে কিন্তু কোনো সই করবেন না, অনেকে ভুল করে সই করছেন, কোনো সই করবেন না, সই ছাড়া কিন্তু আপনাদেরকে এগুলো জমা করতে হবে। তো বোঝা গেল ভোটার ভেরিফিকেশন নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, এইভাবে কিন্তু সঠিক পদ্ধতিতে আপনিও আপনার যে এসআইআর ফর্মটা সেটা ফিল আপ করতে পারেন। যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ধরুন কাটাকুটি করেছেন, কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেটাকে কেটে পাশে আবার সঠিক তথ্য দিতে পারেন, এতে কিন্তু সমস্যা হবে না, ঠিক আছে। আবার কেউ কেউ কী করছেন, হোয়াইটনার ব্যবহার করছেন, তো হোয়াইটনারও যদি ব্যবহার করেন উপরের লেখাটা যেন স্পষ্টভাবে বোঝা যায়, যাতে করে যদি বিএলআর ধরুন স্ক্যান করলো, ছবি তুলে আপলোড করলো, যেন নিচের লেখাটা আর উপরের লেখাটা একসঙ্গে জড়িয়ে না যায়। তো এগুলো কিন্তু অবশ্যই খেয়াল করে আপনারা ফিল আপ করে জমা করবেন, তাহলে আশা করি কোনো সমস্যা আপনার হবে না, এসআইআর লিস্টে নাম উঠে যাবে। আপনি যদি প্রকৃত ভারতবাসী হয়ে থাকেন তাহলে নিশ্চিন্ত থাকুন, প্রত্যেকের নাম কিন্তু ভোটার তালিকায় উঠে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত এসআইআর নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করুন, ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।